আপু কেমন আছেন?
ভালো নাই আর ভাইয়া, না ভালো নাই, কষ্টের জীবন খুব।
ভালো নাই কেন? কষ্টের জীবন, কষ্ট ছাড়া মানুষ আছে?
হুম, থাকলে কি হবে
কষ্ট ছাড়া তো মানুষ নাই দুনিয়ার ভিতরে।
ভাইরে, কষ্টের জীবন, আর ভালো রইলাম কেমনে?
একটু জোরে বলেন না, আমরা কানে একটু।
অনেক কষ্টের জীবন, ভালো রইলাম আর কেমনে?
কষ্টের জীবন তো সবারই।
হ্যাঁ, সৎ মার ঘরে থাকি।
সৎ মার ঘরে থাকেন আপনিও, খালি সৎ মাই আসে।
হুম হুম, কি করবো ভাই, যার সবার কপালে কি আর সব কিছু হয়?
নাম কি আপনার?
বৃষ্টি।
বৃষ্টি।
হুম,
কোন বৃষ্টি? এই যে বৃষ্টি পড়ে বৃষ্টি নাকি ওই বৃষ্টি?
হ্যাঁ ওই বৃষ্টি। হ্যাঁ
আহা, কোন কি তাহলে? তাহলে তো সমস্যা, তাহলে তো সমস্যা।
বৃষ্টি পড়ে ওই বৃষ্টি।
বৃষ্টি পড়লে, বৃষ্টি আসলে তো সমস্যা না?
সমস্যাই তো রে ভাই, বললাম না অনেক কষ্টের জীবন, সৎ মার কাছে থাকি, ঠিক মতন খাইতে দেয় দেয় না, পড়তে দেয় না, অনেক কষ্টের জীবন।
বৃষ্টি আপু দেশে বাড়ি, দেশে বাড়ি কই? কি কোন খাইতে দেয় না, পড়তে দেয় না?
হুম হুম,
এখন কি আগের যুগ আছে যে বাপ মা খাইতে পড়তে দেয় না?
আগের যুগই আছে রে ভাই, সব বাপ মা তো আর এক হয় না, বুঝো না।
আগের যুগ আছে?
নিজের বাপ মা কিরকম আর সৎ মা বাপ মারা কিরকম।
আরে তাহলে কি আপনার দেশে বাড়ি কই?
দেশের বাড়ি রাজশাহী।
হ্যাঁ, রাজশাহী।
হুম,
ওরে বাবারে, অনেক দূরে। তাহলে আপনার সৎ মা হ্যাঁ খাইতে পড়তে দেন আপনারে?
না
বাবা কি করে?
বাবা কি করবে আরে ভাই,
হাজবেন্ড কি করে?
হাজবেন্ড কোথায় পাবো?
ও হাজবেন্ড নাই, বিয়ে হয় নাই।
বিয়াই হয় নাই আর হাজবেন্ড না।
বয়স কত আপনার?
আঠারো।
আঠারো।
হ্যাঁ, তার জন্যই তো প্রতিবেদন আইছি, একটা ভালো মনের মতন যদি মানুষ পাই।
তাহলে বিয়ের বয়স হয়েছেই। বিয়া বইবেন?
হ্যাঁ হ্যাঁ,
বিয়া বইয়া যাবেন? বাপ মা দিতে না আপনি বইবেন?
বাপ মা নিজের মা হইলে তো ভালো জায়গায় দিত, সৎ মা কি আর ভালো জায়গায় দিবে?
না,
তার জন্যই তো মনের মতন মানুষ পাইলে নিজেই বসে যাবো গা।
নিজে বসে যাবেন।
হুম, হ্যাঁ, মনে চাবে না কেন?
বিয়ে বিয়ে করার জন্য মনে চায়?
সব মেয়েরারই তো মনে চায় যে ভালো একটা সংসার হবে।
সব মেয়েরাই চায়। হ্যাঁ,
হ্যাঁ, সব মেয়েরাই তো চায়, আমিও চাই একটা ভালো একটা পরিবার হবে, সংসার হবে, সেইরকম একটা মনের মতন মানুষ পাইলে জীবন সঙ্গী করব।
জীবন
সে বয়স্ক হোক কি জোয়ান হোক সেটা আমার দেখার নাই। দুই মুঠো ডাইল ভাত খাওয়াইতে পারবে ওরাই আমার কাছে আলহামদুলিল্লাহ, নামাজ টামাজ পড়াইতে পারবে ওইটাই আমি খুশি।
নামাজ তো কেউ পড়াইতে পারে না, নিজে পড়তে হয় নামাজ।
ভাইয়া নিজে পড়লে কি হবে, সে আমারে যদি খাওয়াইতে পারে, পড়াইতে পারে, মানুষের বাড়ি কাজ না করতে পারে, দিতে দেয়, তাইলে
পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ পড়তে তো কেউ নিষেধ করে না।
বৃষ্টি আপু, আপনি আপনার সাথে যোগাযোগ করবে, মনে মানুষ খুঁজতেছেন, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
হ্যাঁ বলেন। ওই ফোনের মাধ্যমে ভাইয়া।
ফোনের মাধ্যমে?
হ্যাঁ।
ফোন নাম্বার কি বলে দেব?
হ্যাঁ বলে দেন ভাই। আমি হচ্ছি একটা গরিব মেয়ে, আমি চাই যে একটা ভালো মনের মানুষ যে আমার কষ্টের সময় পাশে দাঁড়াবে, দায়িত্ব নেবে, সেই রকম একটা ভালো মনের মানুষ পাইলে আমি জীবন সঙ্গী করব।
আপনি যে মোবাইলটা আমার হাতে দিয়েছেন এই নাম্বারটাই?
হ্যাঁ এই নাম্বারটাই।
আর দর্শক যারা যোগাযোগ করবেন বৃষ্টি আপুর সাথে, বৃষ্টি আপুর ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one double eight two three four six double nine four. আমি আবারও বলছি নাম্বারটা zero one double eight two three four four six double nine four. দর্শক যারা বৃষ্টি আপুর সাথে কথা বলবেন, মনে মানুষ খুঁজতেছে, মনে মানুষের জন্য যোগাযোগ করতে পারেন বৃষ্টি আপুর সাথে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।